Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব Icds supervisor এক্সামের Suggestion class এবং আজকে আমাদের টপিক হচ্ছে স্নায়ুতন্ত্র। তো স্নায়ুতন্ত্র এই চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট 25 কোশ্চেন আজকে আমরা ডিসকাস করব এবং এই নোটটা আমি বানাচ্ছি ক্লাস 9-10-এর ওল্ড সিলেবাস যেটা বই ছিল তখনকার মাধ্যমিক সহায়িকা যে বইটা ছিল, তো সেই মাধ্যমিক সহায়িকা বই থেকে বানাচ্ছি, ঠিক আছে। তোমরা জাস্ট একটু চোখ বুলিয়ে নাও এবং ভিডিও ডেসক্রিপশনে এর প্লেলিস্টটা আছে, আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং ভিডিও শেষ হলে তখন এই পিডিএফটাও আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। ফার্স্ট প্রশ্ন দেখো, নিজল দানা থাকে নিউরনের কোথায়? তো এটা মনে রাখবে, নিজল দানা থাকে নিউরনের কোষ দেহে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, নিজল দানা হলো প্রকৃতপক্ষে কি? তো নিজল দানা হচ্ছে প্রকৃতপক্ষে হচ্ছে রাইবোজোম। রাইবোজোমকে প্রকৃতপক্ষে নিজল দানা বলা হয়। নেক্সট, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হলো কি? এটা কিছুদিন আগেই তোমাদের পড়িয়েছিলাম। তো স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হচ্ছে নিউরন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এবং বৃক্কের গঠনগত কার্যগত একক হচ্ছে নেফ্রন। তো এই দুটো মনে রাখবে, বারবার এই প্রশ্ন দুটোই উল্টোপাল্টা করে আসে। নেক্সট, স্নায়ুতন্ত্রের ধারক কোষটি হলো কোনটি? তো স্নায়ুতন্ত্রের ধারক কোষটি হচ্ছে নিউরোগ্লিয়া। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের যোজককে বলা হয় কি? তো গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের যোজককে বলা হয় কর্পাস ক্যালোসাম। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রটি ফাঁপা কাদের হয়? তো মনে রাখবে যে মানুষের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রটি ফাঁপা হয়। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন ডি। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট, দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলা হয়? এটা আগের দিনই তোমাদের পড়িয়েছিলাম। তো দুটি নিউরনের সংযোগস্থলকে বলা হয় সাইন্যাপস। অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। এবার দেখো নেক্সট পেজ, মানুষের সুষুম্না কাণ্ডটি কয়টি খণ্ডক দ্বারা গঠিত? তো মানুষের সুষুম্না কাণ্ডটি টোটাল 31টি খণ্ডক দ্বারা গঠিত। এবং একটি নিউরো ট্রান্সমিটার হলো কি? তো একটি নিউরো ট্রান্সমিটার হচ্ছে অ্যাসিটাইল কোলিন। অ্যাসিটাইল কোলিনকে বলা হয় একটি নিউরো ট্রান্সমিটার। ভেগাস স্নায়ু হলো এক ধরনের কি? এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের। তো ভেগাস স্নায়ু হচ্ছে একটা মিশ্র স্নায়ু, ঠিক আছে। নেক্সট চলে আসি 11 নম্বর প্রশ্নে, মেনিনজেস আবরণীটি কস্তরীয়? তো এটাও খুব ইম্পর্টেন্ট। তো মেনিনজেস আবরণী এটি হচ্ছে ত্রিস্তরীয়, মানে তিনটে স্তর থাকে এর। নেক্সট, মস্তিষ্কের ভিতরের দিকে আবরণটির নাম কি? এটা কিছুদিন আগেও তোমাদের পড়িয়েছিলাম। তো মস্তিষ্কের ভিতরের দিকে আবরণটির নাম হচ্ছে পায়ামেটার। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট, প্রতিবর্ত ক্রিয়া সম্পন্ন হয় কোনটিতে? তো প্রতিবর্ত ক্রিয়া এটি সম্পন্ন হয় সুষুম্না কাণ্ডের নির্দেশে। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন সি।
দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কোন মস্তিষ্ক? মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা সবাই জানো যে দেহের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে লঘু মস্তিষ্ক। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? এটা তোমরা সবাই জানো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা হচ্ছে 31 জোড়া, ঠিক আছে, জোড়া। নেক্সট, মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? এটাও ইম্পর্টেন্ট। হয় এই দুটো উল্টোপাল্টা করে আসে, হয় প্রশ্ন আসবে সুষুম্না স্নায়ুর সংখ্যা, না হয় আসবে তোমাদের করোটি স্নায়ুর সংখ্যা। তো করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে 12 জোড়া। অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট, গুরু মস্তিষ্কের বাইরে থাকে কোনটি? তো গুরু মস্তিষ্কের বাইরে থাকে ধূসর বস্তু। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। সেরিব্রোস্পাইনাল ফ্লুইড হলো কি? তো সেরিব্রোস্পাইনাল ফ্লুইড এটি হচ্ছে ক্ষারীয়। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 19 নম্বর প্রশ্ন, মানুষের মস্তিষ্কের ফাঁপা অংশগুলিকে বলা হয় কি? তো মানুষের মস্তিষ্কের ফাঁপা অংশগুলিকে বলা হয় ভেন্ট্রিকল। নেক্সট চলে আসি আমরা 20 নম্বর প্রশ্নে, একটি সরল প্রতিবর্ত চাপে কয়টি অংশ থাকে? তো একটি সরল প্রতিবর্ত চাপে টোটাল 5টি অংশ থাকে। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। আর লাস্ট 5টি প্রশ্ন আছে, তো এটা একটু দেখে নাও। গুরু মস্তিষ্কের বাইরের স্তর বা সেরিব্রাল কর্টেক্স অপর নাম কি? তো গুরু মস্তিষ্কের বাইরের স্তর বা সেরিব্রাল কর্টেক্সের আরেকটা অপর নাম হচ্ছে নিউপেলিয়াম। তো এখানে অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। মস্তিষ্কের সবচেয়ে বেশিরভাগ স্থান জুড়ে থাকে কোনটি? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের যে মস্তিষ্ক তার বেশিরভাগ স্থান জুড়ে থাকে গুরু মস্তিষ্ক। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। মনরো ছিদ্র দেখা যায় কোথায়? তো মনরো ছিদ্র এটি দেখা যায় মানুষের মস্তিষ্কে। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। নিউরোসিল অবস্থিত কোথায়? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো নিউরোসিল এটি অবস্থিত হচ্ছে সুষুম্না কাণ্ডে। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন তোমাদের যেটা রয়েছে, সেরিব্রাম কোন অংশের, মানে সেরিব্রাম কোন মস্তিষ্কের অংশ, আমাদের মস্তিষ্কের কোন ভাগে? তো এটা অ্যান্সার হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ। তো এই টোটাল 25 কোশ্চেন ছিল, খুব ইম্পর্টেন্ট। তো তোমরা একবার জাস্ট ভিডিও দেখা হয়ে গেল। ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্টটা দিয়ে দেখবো, আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং তার সাথে এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে রাখবো এবং এই ওয়েবসাইট থেকে যদি ডাউনলোড না করতে পারো আমাদের টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্ক দেওয়া থাকবে, তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখানেও পিডিএফটা আমি পোস্ট করে দেবো। যেখান থেকে খুশি পিডিএফটা ডাউনলোড করে নেবে এবং একবার রিডিং পড়ে নেবে, তাহলে তোমাদের হয়ে যাবে। এবং যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং প্রতিদিন রাত 8টায় অনলাইন মক টেস্ট হচ্ছে, তো অনলাইন মক টেস্টটা একটু অ্যাটেন্ড করার চেষ্টা করবে, তাহলে তুমি বুঝতে পারবে যে আউট অফ 50 কোশ্চেনের মধ্যে তুমি কতটা অ্যান্সার করতে পারছো। তাহলে তোমার জন্য দেখবে অনেকজনই অনলাইন মক টেস্ট দেয়, তো তোমার সবার মধ্যে একটু কম্পিটিশন হতে পারে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে and thank you for watching.